নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, মার্চ মাসে রেশন নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এই মার্চ মাসে কিন্তু রমজান রয়েছে, তো এই রমজান উপলক্ষে কিন্তু অতিরিক্ত রেশন সামগ্রী আপনাদেরকে দেবে। কোন কোন কার্ডে কি কি অতিরিক্ত সামগ্রী আপনাদেরকে দেবে সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। মুহূর্তে আপনাদেরকে একটা অর্ডার দেখাচ্ছি, এখানে অর্ডার নাম্বারও দেখতে পাচ্ছেন। 1/3/2024 তারিখে অর্ডারটা প্রকাশ করা হয়েছে। এখানে লেখাই রয়েছে, the government in the food and supply department has decided to give festive package. এখানে লেখাই রয়েছে Bengal gram through public distribution system অর্থাৎ PDS during Ramzan 2024। ঠিক আছে, এখানে বেঙ্গল গ্রামের কথা বলা হয়েছে। আরেকটা আপনাদেরকে দেখাবো, বেঙ্গল গ্রাম মানে হচ্ছে ছোলার কথা বলা হয়েছে। আর আরেকটা জিনিসও দেবে, সেটা আমি একটু পরেই দেখাচ্ছি। দিয়ে এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে কোন কোন কার্ডে আপনাদেরকে দেওয়া হবে না, এখানে কিন্তু AAY আর SPHH কার্ডের কথা উল্লেখ করা রয়েছে। AAY SPHH কার্ডে দেবে। আর এই মালটা আপনাদেরকে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে নিতে হবে না, 11ই মার্চ 2024 থেকে এপ্রিলের 10 তারিখ 2024 এর মধ্যে কিন্তু আমাদেরকে এই মালটা নিয়ে নিতে হবে। ঠিক আছে, 11 মার্চের আগে গেলে পাবেন না, আবার 10ই এপ্রিলের পরে গেলে কিন্তু পাবে না। ঠিক আছে, এর মধ্যেই মালটা নিতে হবে। আর এই যে ছোলা আপনাদেরকে দেবে এর দাম কত, এটা কত টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হবে না ফ্রি অফ কস্ট দেবে। দেখুন এখানে কিন্তু বলে দেওয়াই হয়েছে সেলিং প্রাইস ইন PDS, এর মানে হচ্ছে যে রেশন গ্রাহক যারা তাদেরকে যে টাকা দিয়ে কিনতে হবে সেটা হচ্ছে 62 টাকা। এখানে দেখতেই পাচ্ছেন রুপিস 62 লেখা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত পরিমাণ দেবে, এখানে 1 কেজি। ঠিক আছে, 1 কেজি কিন্তু আপনাদেরকে দেবে পার AAY বা পার SPHH ফ্যামিলিতে। ফ্যামিলি মানে আপনার পরিবারে যতগুলোই কার্ড থাকুক না কেন একটা ফ্যামিলিকে 1 কেজি করে দেবে এই ছোলা। তবে এটা ফ্রি অফ কস্ট দেবে না, আপনাদেরকে কিন্তু 62 টাকা কিলো দরে কিনতে হবে। আরেকটা জিনিস দেবে সেটা দেখাচ্ছি, দেখুন এখানেও একইভাবে অর্ডার নাম্বার দেখতে পাচ্ছেন, 1/3/2024 তারিখে অর্ডারটা স্যাংশন হয়েছে। একই কথা উপরেও লেখা রয়েছে যে স্পেশালভাবে দেওয়া হবে ফেস্টিভ প্যাকেজের আন্ডারে public distributor system during Ramzan 2024 অর্থাৎ রমজান 2024 উপলক্ষে, এবং AAY SPHH কার্ডেই দেবে। এবং যেই মালটি দেবে সেটি কিন্তু 11ই মার্চ থেকে এপ্রিলের 10 তারিখের মধ্যে নিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কি মালটা দেবে না, এখানে কিন্তু ময়দা দেবে, এখানে ময়দা দেবে। ময়দাটাও কিন্তু এখানে টাকা দিয়েই আপনাদেরকে কিনতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে 26 টাকা, 26 টাকা দরে প্রতি আপনার কেজিতে কিন্তু 26 টাকা পড়বে, এই দামে কিনতে হবে।
আর এখানেও AAY SPHH যাদের ফ্যামিলি, একটা ফ্যামিলিকে 1 কেজি দিবে এই যে আপনার ময়দাটা। তার মানে কি কি মাল দিচ্ছে, অতিরিক্ত ময়দা দিচ্ছে আর ছোলা দিচ্ছে, সেটাও আবার টাকা দিয়ে কিনতে হবে। কেবলমাত্র AAY SPHH card যাদের তাদেরকে দেবে, বাকি PHH rksy1 rksy2 কার্ডে দেবে না। আর মালটা 11 তারিখ থেকে 10 তারিখের মধ্যে তুলতে হবে। আর যদি আপনি না চান নাও নিতে পারেন, জোরজবস্তির কোনো ব্যাপার নেই, আপনার ইচ্ছে হলে নিতে পারেন, না ইচ্ছা হলে নাও নিতে পারেন। এছাড়া এমনি যেমন রেশন দেয়, যেমন চাল বা আটা আর যেরকম দেয়, সেগুলো কিন্তু আপনারা যেমন আগের মাসে পেয়েছেন ফেব্রুয়ারি মাসে, সেরকমই পাবেন এই মার্চ মাসেও। সেই মাল বাদেও এই মালটা হচ্ছে রমজান উপলক্ষে যেটা স্পেশাল প্যাকেজ হিসাবে অতিরিক্ত দেওয়া হবে। এছাড়াও মাসের 15 তারিখের মধ্যে, এই মার্চ মাসের 15 তারিখের মধ্যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ভাতা স্বরূপ যে যার কাস্ট অনুযায়ী সেরকম কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।